নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা ঘুমিয়ে উঠেছি অনেক সকালে, উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম, চান ফান করে শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তা এখন এই চা খেয়ে বাসনগুলো মেশিনে দিয়ে দিই। ওদিকে রিম্পা রান্না করে কিছুটা রান্না করে তারপরে আবার মেয়ে আনতে যাবে, তো ওই জন্যে বাসনগুলো একটু দিয়ে দিই, দিয়ে তারপরে আবার যেটা থাকবে আবার করবো। চলো দেখতে থাকো, পাশে থাকো।
কিন্তু ঠিক আছে, ওখানে অনেক বাসন আছে, নেই।
হুম আছে
আছে বাসন।
স্টিলের গুলো নেই। এই হাঁড়িটা দিয়ে দেবো? হ্যাঁ সেটা রেখে দাও, ওখানে রেখে দাও।
দেখো এই যে ডাঁটা দিয়ে ডাল করব, আর রিম্পা ওদিকে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ করেছে, আর নাতনি চিংড়ি মাছ পোস্ত দিয়ে করেছে। তা আমাদের এই একটু ডাঁটা ডাঁটাগুলো এনে রেখেছিলাম সে কবে, তা একটু ওই ডাল করবো। ডাঁটা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, তা এই জন্যে ডাঁটাগুলো কেটে নিই। এই কাটোয়া ডাঁটা দিয়ে গরমকালে ডাল খেতে খুব ভালো লাগে, তা ওই জন্যে নিয়ে এসেছিলাম। তাই তাহলে আজকে একটু ডাল করে নিই। চলো কেটে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মামির বাড়ি যাব, যাবে শোনা মামির বাড়ি যাবে আজকে? চলো তো আমরা মামির বাড়ি ঘুরে আসি। চলো চলো চলো,
হ্যাঁ,
দাঁড়া,
কি?
এসিটা চালিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল চল শোনা বাচ্চা, খেয়ে নাও, না খেলে মামির বাড়ি যাবে কি করে? হ্যাঁ, না খেলে মামির বাড়ি যাবে কি করে? আমরা ঘুরতে যাব না, যুদ্ধ আরম্ভ হয়েছে জানো, আমরা ঘুরতে যাব। চলো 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 চলো,
পিছনগুলোই দেখা যাচ্ছে, সামনে কিছু দেখা যাচ্ছে।
আমরা ঘুরতে যাব। হ্যাঁ বাচ্চা, চলো চলো। হুম, আমরা ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব। হ্যাঁ বাবা, আমরা ঘুরতে যাবো। চলো উবের দাঁড়াও, উবের উবেরে করে যাবো। আমার বাচ্চা শোনা, আমার এটা আমার সোনা বাচ্চা, উবেরে করে ঘুরতে যাব। চলো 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 চলো। দেখো বন্ধুরা, হুম আমার পান্তুয়া সোনাকে দেখো, কি ভালো ছেলে, দেখেছো কত ভালো ছেলে পান্তুয়া, কত ভালো ছেলে আমার সোনাটা, সোনা বাচ্চা। হ্যাঁ, আমার সোনা বাচ্চাকে দেখো তো তোমরা, কত ভালো ছেলে, দেখো কি সুন্দর খেয়ে না। চলো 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 চলো, চলো আমার সোনা বাচ্চা তো ভালো ছেলে। বুবলি দিদি এলেই আমরা ঘুরতে যাব। হ্যাঁ বুবলি এ বুবলি দিদি এলেই আমরা ঘুরতে যাব মামির বাড়ি। হ্যাঁ, ওখানে আমরা থাকবো গিয়ে মামির বাড়িতে, মামির বাড়িতে গিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি আর রান্না করিনি, রিম্পা রান্না করেছে। তাই দেখো ডাঁটা দিয়ে ডাঁটা দিয়ে ডাল করেছে, ওই কাটোয়া ডাঁটা দিয়ে ডাল। আর এখানে দেখো চাটনি করেছে, আর এই যে পাঁপড় ভাজা, আর এখানে দেখো নাতনির ওই চিংড়ি পোস্ত, আর আমাদের দেখো এখানে এই যে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করেছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এখানে আছে ভাত। তাই এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তা এখন এই ও রান্না করে চলে গেছে, মেয়ে আনতে। আমি এই বাসনগুলো মেজে নেবো, ঠিক আছে? চলো বাসনগুলো মেজে নিই, অনেক বাসন রয়েছে। দেখো বাসন মাজতে মাজতে চলে গিয়েছিলাম, তা ওই ছোটো ছেলে ফোন করলো, তা ওর সাথে আবার একটু কথা বলে অফিস বেরোচ্ছে, তাই কথা বলে তারপরে এলাম।
বাঁদিকটা টিপবো না?
হুম।
হুম।
দেখো সেদিনকে ওরা বেল দিয়ে গেছিলো, সে বেলটা আর করা হচ্ছে না, নষ্ট হয়ে যাবে, তাই আমি ওই জন্য এখন নিয়ে বসলাম। খাওয়া হয়নি এখনও, আর খেয়ে ওঠার ইচ্ছা করে না, তাই জন্য আমি এটা এখন করে নেবো, নিয়ে রেখে দেবো, তারপরে ভাত টাত খেয়ে উঠে ওরা আবার ফ্রিজে রেখে দেবো, যখন খাবে খাবে। আর ওই জন্যে আমি এ করলাম দুটো বেল। হুম। দেখো এই চুবড়িতে দিয়ে ছেঁকে নেবো, তাহলে এই আঁশগুলো তোমার হবে না, আঁশগুলো তাহলে এ হয়ে যাবে। দিয়ে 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 জল দিয়ে একটু এ করে নেবো, আবার এ করে দেখেছো, দেখো এই আঁশগুলো এ হয়ে যাবে চুবড়িতে। হুম, বন্ধ করতে লালটা লালটা দেখো, এই যে আবার একটু এটার মধ্যে জল দিয়ে এই দেখো, এই যে এইগুলো ফেলে দিলাম, দেখেছো কত আঁশ বেরোচ্ছে দেখো, একটুও মুখে লাগবে না। এবার দেখো এইটা ঢেলে দেবো এর মধ্যে।
দেখো দুটো বেলে কতটা বেরিয়েছে, দেখো একটু আঁশ নেই এইটার মধ্যে, ঠিক আছে? যাই হোক চলো, এরপরে এটা চিনি দেবো, দিয়ে গুলে এ করে দেবো, চিনি দিলেই হয়ে যাবে এটার মধ্যে।
হুম। হুম।
দেখো বেলপানা রেডি, এই যে দেখো। তা এখন ভাত খাবো, বেশি খাবো না, তাই দেখো একটুখানি নিয়ে খাচ্ছি। দুপুরবেলা ফ্রিজে রেখে খেলে পেট একদম ঠান্ডা, দারুণ হয়েছে। এতে দুধ দিলেও ভালো লাগে, দুধ দিয়ে করলে তোমার মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে সকালে টিফিন, দারুণ। চলো
হুম।
দেখো ডাল, আমাদের কাগজি ডাল, এই এই ডাঁটা দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। তা দেখো এই যে গন্ধরাজ লেবু আর এই ডাল, মটর ডাল দিয়ে করলে আরও ভালো লাগে। তা মটর ডাল না, এটা মুসুর ডাল দিয়েই করেছি। তা আমি তো এ খেতে পারবো না লেবু, গন্ধরাজ লেবু, বুঝেছো? আমাকে ডাল শুধুই খেতে হবে। তা যাই হোক, তুমি এসে গেছো? আমার সোনা বাচ্চা এসে গেছে। পাতে দিয়ে দেবো এটা নাকি গো? বাটিতে
না না না, বাড়ি দাও।
কোথায় বসে আছে দেখো, শুয়ে আছে। ওই যে দেখো আমাদের গুন্ডা বাচ্চা থাকে। এই গুন্ডা বাচ্চা, এই দেখ। তা চাটনি, চাটনি কি কোথায় দেবো? এখানে দেবো?
হুম।
দিয়ে দেবো? আর দেবো না?
এইখানে বললাম দিতে।
ও ঠিক আছে।
দেখো খেতে বসে গেছি, এই যে ডাঁটা দিয়ে ডাল। তা লেবু খেতে পারবো না, ইঞ্জেকশান চলছে তো, ওই জন্য শুধু, নাহলে ভেবেছি যখন এনেছিলাম ডাঁটাগুলো তা ঠিক করেছিলাম যে কাগজি লেবু, ওই গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম, গন্ধরাজ লেবু দিয়ে এই ডালটা খেতে খুব ভালো লাগে। তা আমি আর খেতে পারলাম না, কেননা টক খেতে পারবো না। ভালো লাগে এই গরমে ডাঁটা দিয়ে ডাল খেতে। চলো আজকে পর্বটা এখানেই শেষ করছি। আজকে পর্বটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবার পরে পর্বে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা।